এটি আরেকটি জাত। বিভিন্ন বাসাবাড়িতে এই জাতটির প্রচুর পরিমাণে দেখা যায়, আর এর চারাও হয় প্রচুর। একে চাইনেনসিস বলা হয়ে থাকে। এটি খুব দ্রুত বৃদ্ধি পায়, চারাও হয় প্রচুর, তাই অনেকে এটিকে হাইব্রিড জাত বলে থাকেন। সাকুলেন্ট প্রজাতির এই জাতটি মূলত শোভনবর্ধন অর্থাৎ সৌন্দর্যের জন্যই মূলত চাষ করা হয়ে থাকে, ব্যবহারের জন্য নয়। এটির পাতা বারবাডেন্সিস মিলার হতে অনেকটাই সরু, গাঢ় সবুজ ও ছোট ছোট প্রচুর দাগ রয়েছে পাতায়। যেহেতু এগুলোর প্রচুর বাচ্চা বা চারা এমনিতেই তৈরি হয়, তাই এগুলোর বংশ তৈরির জন্য তেমন কোনো চিন্তা করতে হয় না। এগুলোকে চাইলেই আপনি ঘরের ভিতরে খুব সহজেই সৌন্দর্য বর্ধনের জন্য ব্যবহার করতে পারেন। আমি এগুলোর বেশিরভাগ বাহিরে সরাসরি রোদেই রোপণ করেছি, তবে কয়েকটি আবার ঘরের ভিতরেও রাখা রয়েছে। যদিও গাছটি সাউথ আফ্রিকান, কিন্তু বর্তমানে বিশ্বের প্রায় সকল দেশেই অর্নামেন্টাল সাকুলেন্ট হিসাবে চাষ করা হয়ে থাকে।